ইমানদারদের থেকে ছিটকে গিয়ে বাইরে পড়বে। যাব না বললে হবে না, আল্লাহর এই ক্ষমতাটা, হুকুমটা এত বড় থাকবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, যখন ও ছিটকে বাইরে পড়ে যাবে তখন আমি আল্লাহ এবার আর একটা এলান দিব। ফেরেশতারা বলবে যে আইনা উলুল আলবাব, জ্ঞানী ব্যক্তিরা কোথায় কোথায় আছো, তোমরা জান্নাতে যাবে। হে জ্ঞানী ব্যক্তি, তোমরা আমাদের দলে এসো, তোমাদেরকে জান্নাতে নিয়ে যাব। আল্লাহ তাবারক ওয়া তাআলা কালাম পাকের মধ্যে বলছেন, জান্নাতে যাবে কোন দিকে বল? ওয়া ইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমাম মাকদিয়া, ওয়া কানা আলা রাব্বিকা হাতমাম মাকদিয়া। ওরে আমার মা রে, ওরে আমার বোন রে, কান করে শুনেলেন। এই আয়াতটা হলো সূরা ইয়াসিনের সূরা মারিয়ামের 71 নম্বর আয়াত। আল্লাহ বলছেন, ওয়া ইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা কানা হাতমাম মাকদিয়া।
ভাত মাংস মেলে নিয়েছি, কেউ খাওয়ার খাওয়ার জন্য খেয়ে না।
কি হলো ভাইয়া? বোরহাতিকালে পরেজগার সবাই হয়, যৌবনকালে কজন হয়? শোনেন হাদিসটা বলছি, এক মিনিট। সাহাবীটার নাম আব্দুল্লাহ ইবনে রাওয়াহা। জি, সাহাবীটার নাম আব্দুল্লাহ ইবনে রাওয়াহা। সাহাবীটা যুবক, বুড়ি হয়ে গেছে এটা নয়, ওর বিবি হলো যুবতী, এর ভিতরেও যৌবনের চাপ আছে, বিবির ভিতরেও যৌবনের চাপ আছে। মন দিয়ে শোনেন ঘটনাটা। ওর বিবি বসে আছে আর সাহাবীটা শুয়ে আছেন। শুয়ে থাকতে থাকতে বালিশ লাইনি বিবির জাঙ্গে মাথাটা রেখেছেন, আর কোরআনের এই আয়াতটা ঘুরিয়ে ঘুরিয়ে পড়ছে, ওয়া ইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমাম মাকদিয়া। আর গাল ফুলিয়ে ফুলিয়ে কাঁদছে, ডুকরে ডুকরে কাঁদছে। বিবি দেখে নিয়েছে আমার স্বামী আমার জায়গায় মাথা দিয়ে কাঁদছে, তা বিবি কাঁদছে তো স্বামী কাঁদছে, তো বিবিও কাঁদতে লেগেছে। তখন ওই স্বামী বিবিটাকে বলছে, তুমি কেন কাঁদছো মা, কি কি তোমার কাঁদার কারণ বলো। তখনও উত্তরে বলছে, বাকাই কালি বাকাই কে, তো আপনি কাঁদছেন এর জন্য আমি কাঁদছি। তখনও বিবি স্বামীকে বলছে, স্বামী আমার আপনি কেন কাঁদছেন আমাকে একবার শোনান। তখন স্বামী বলছে, বিবি রে, আমি যে আয়াতটা তোমার সামনে পড়ছি এইটাকে তোমার বুঝে আসছে না। আল্লাহ কোরআনে কি বলছেন, ওয়া ইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমাম মাকদিয়া। আমাদের যেটা আসল ঘর, যেখানে গিয়ে আমরা শান্তি পাবো, এই কিয়ামত তো থাকবে না, কবর তো ধ্বংস হয়ে যাবে, জাহান্নামে গিয়ে মানুষ জ্বালা পোড়াতে পড়ে যাবে। অতএব আমার শান্তির জায়গা হলো জান্নাত। ওই জান্নাতটা এমন একটা কঠিন জায়গায় আছে রে বিবি আমার, ওই জান্নাতে যাওয়ার জন্য দ্বিতীয় কোনো রাস্তা নাই। আল্লাহ বলছে তোদের জন্য আমি একটা রাস্তা বানিয়েছি। আমার বাড়ি বর্ধমান, ডালখোলার রাস্তা বন্ধ হলে ভাগলপুর দিয়ে চলে যাব, ভাগলপুরের রাস্তা বন্ধ হলে আমি ফারাক্কা দিয়ে চলে যাব, ফারাক্কা রাস্তা বন্ধ হলে আমার আরো হাজারো দরজা খোলা আছে, আমার বাড়িতে চলে যেতে পারবো। কিন্তু জান্নাতে একটা রাস্তা, ইমানদার হোক বেঈমানে হোক, নামাজি হোক বেনামাজি হোক, এবার রোজা রাখনেওয়ালা হোক রোজা না রাখনেওয়ালা হোক, পর্দায় থাকনে ওয়ালি হোক চাই পর্দায় না থাকনে ওয়ালি হোক, যে কেউ হবে না কেন, এমনকি বিশ্ব নবীকেও পর্যন্ত ওই রাস্তায় যেতে হবে। ওই রাস্তাটার নামই হচ্ছে পুলসিরাত। ভাই আমার, খানা বেঁচেছে অনেক, প্রয়োজন থাকলে খান।
টিকিট সস্তা হয়ে যেতে পারে।
খানা বেঁচেছে, যেভাবে আপনারা টিকিট কেটে খেয়েছেন তার থেকে মূল্য কমে যাবে, আপনারা যান খানা খান। এখন আমার এখানে প্রশ্ন দুটি, জাহান্নামকে টেনে আনা হবে? জি মায়েরা আমার, বোনেরা আমার, ওয়ান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওয়া হিয়া বাকাআত فقال رسول الله صلى الله عليه وسلم ما يبكيك يا عائشة؟ قالت ذكرت النار فبكيت يا رسول الله. قال رسول الله صلى الله عليه وسلم قالت هل تذكرون أهلكم يوم القيامة يا رسول الله؟ قال سلاسنا مواتنا فلا يذكرون أحد أحدا عند الميزان. ওরে আমার মা রে, ওরে আমার বোন, ও আমার বেটির দল, ওরে আমার কলিজার টুকরা মা বোন খালারে, ও আমার বাপ ভাই, আপনাদেরকে হাত দুটি জোর করে।